তারপর যখন বাদশা নমরুদের সৈন্যরা যখন চরক ঘোরাইতে শুরু করল, স্বাভাবিকভাবে চরক ঘুরে গেল। এই চরক যখন ঘুরে গেল, জোরে ঘোড়ায় যখন ছেড়ে দিল, যে ছিটকে গিয়ে আগুনের মধ্যে গিয়ে পড়ল। যখন আগুনের মধ্যে গিয়ে পড়বে, ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা ইন্নাকা ফিস সামা, হে আল্লাহ আসমানে আপনি একা, ওয়াহিদ ওয়ানা ফিল আরদ, আল্লাহ জমিনে আমি একা, ওয়ানা আবুদ, আমি একমাত্র আপনার ইবাদত করি। তাহলে আসমানে আপনি একা, জমিনে আমি একা, ইবাদত আমি করি একমাত্র আমি আপনার একা। তাই আসমানে আমার দুনিয়াতে কেউ নাই, একমাত্র ভরসা কি আল্লাহর উপর করছে। আল্লাহ যদি তার সহায়ক হয়, তো হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার সহায়ক, আল্লাহ আমার সাহায্যকারী। আল্লাহ যখন কারো সাহায্যকারী হয়ে যায়, তার আর কার প্রয়োজন আছে? কোনো বাদশার প্রয়োজন নাই, কোনো দুনিয়ার ক্ষমতাশীলের প্রয়োজন নাই, যদি আল্লাহর মধ্যে আমার সাহায্যকারী হয়ে থাকে। যখন এই আগুনের মধ্যে ছিটকে পড়বে, আগুন তো চলে ওই আল্লাহর হুকুমের গোলাম। আগুনও কি আল্লাহর হুকুমের গোলাম। গোলামির মধ্যে শুধু মানুষই বেইমানি করে আল্লাহর সঙ্গে, অন্য কোনো মাখলুক বেইমানি করে না। মানুষ আর জিন ব্যতীত যত মাখলুক দেখি না না দেখি, প্রত্যেকটা মাখলুক আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মেনে চলে। যদি যত বন্যপ্রাণী যে হাতি দেখি, একটা হাতির শরীর যে শক্তি, 100 জন ফিরত একজন হাতিকে টেনে রাখা সম্ভব না রশি দিয়ে। তারপর একটা মানুষই ওকে হাতিকে নিয়ন্ত্রণ করে। কেন? হাতির হুকুম রয়েছে মানুষের গোলামির জন্য, এটা আল্লাহর হুকুম সে জানে, তাই একটু মেনে চলে, ওখানে গাদ্দারি করে না। যাই হোক, আগুনে চলে আল্লাহর হুকুমের গোলাম। আল্লাহ যদি ওখানে আগুনের ক্ষমতাকে বন্ধ করে দেওয়া হয়, আগুনের কোনো ক্ষমতা নাই কোনো কিছু ভস্ম করা। যখনই ইব্রাহিম সালাম আগুনের মধ্যে পড়বে, আর আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিম খলিলুল্লাহর জন্য তুমি শান্তি হয়ে যাও, মানে শান্তি দাও, আরাম দাও, ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা শীতল হয়েও না যেটা কষ্টকর হয়, ও এমন উত্তপ্ত গরম হয়েও না যেটা আমার ইব্রাহিমের কষ্ট হয়।